কবিতা আবৃত্তি করব। কবিতাটির নাম লিচু চোর, লিখেছেন কাজীনজরুলইসলাম। বাপুদের তাল পুকুরে, হাপুদের ডাল কুকুরে, শিখবাস করলে তারা, বলি থাম একটু দাঁড়া। পুকুরের ওই কাছে না লিচুরে গাছ আছে না, ওথানা আসতে গিয়ে ইয়াপর কাছে নিয়ে কাছে গিয়ে যে চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাত করে পড়েছি সরার জোরে। পড়বর মালির ঘাড়ে সে ছিল গাছের আড়ে, বেটা ভাই বড় নচ্ছাড়, ধুমাধুম গোটা দুধ চা দিলে খুব কিলো ঘুষি, একজন জোরতে ঠুসি। আমিও বাগিয়ে থাপড় দে হাওয়া চাগিয়ে কাপড়, লাফিয়ে টিন্ডু দিয়াল দেখি এক ভিতরে শিয়াল। আরে ধ্যাত শিয়াল কোথা, ভেলোটা দাঁড়িয়ে ওথা, দেখে যেই আটকে ওঠা, কুকুরেও জুড়লে ছোটা। আমি কই কম্ব কাবার, কুকুরেই করবে সাবার, বাবা গো মা গো বলে পাঁচিলের পোকল কোলে ঢুকে গিয়ে পোস্তের ঘরে, যেন প্রাণ আসলো ধরে। যাবো ফের কানমলি ভাই, চুরিতে আর যদি যায় তবে মোর না মরিচা। কুকুরের চামড়া খিচা, সে কি ভাই যায় রে ভুলা, মালির ওই পিটনি গুলা, কি বলিস ফের হপ্তা তবা না খপ্তা। ধন্যবাদ।